Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের যে প্রশ্নভুল মামলা, তো সেই মামলাটা কিন্তু ওঠে। তো এর আগেই আমি আমার গত ভিডিওতে জানিয়েছিলাম যে পাঁচ তারিখে হিয়ারিং রয়েছে আবার, তো সেই মতো ওঠে মামলাটা। তো ওঠার পরে যে বিষয়টা আমি এর আগেও কিন্তু জানিয়েছিলাম যে যে কমিটি যেটা গঠন করা হয়েছিল, এক্সপার্ট কমিটি, যারা দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের যে টেটের যে প্রশ্ন সেগুলো তারা বিচার বিশ্লেষণ করবেন এবং সেগুলো থেকে নম্বর বাড়তে পারে কিনা, তো সেই বিষয়ে পর্যালোচনা তারা করবেন, এটা আমি কিন্তু পূর্বেও জানিয়েছিলাম। তো সেই মতো একটা যে লিস্ট, তো সেটা কিন্তু জমা পড়েছে, কটা কি প্রশ্নের উত্তর বাড়তে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আর একটা সমস্যা যেটা দেখা দিয়েছে, যেটা পর্ষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইংরেজি এবং গণিত অর্থাৎ অঙ্ক, এই দুটো বিষয়ের উপরে কিছু পেডাগজির কিছু কোশ্চেন রয়েছে যেগুলো একটু ধোঁয়াশার মধ্যে। যে যে এক্সপার্ট কমিটি ছিলেন, তো তারা যে মতামত যেটা দিয়েছিলেন, তো পর্ষদ কিন্তু সেটাতে সন্তুষ্ট নয়। তো এই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ চাইছে আবার এই যে অঙ্ক এবং ইংরেজির পেডাগজির যে কোশ্চেন যেগুলো রয়েছে, যেগুলোর ব্যাপারে অভিযোগ রয়েছে, তো সেগুলো যেন আবার পুনর্মূল্যায়ন করা হয়। তো তার জন্য তিনজনের আবার কিন্তু একটা এক্সপার্ট কমিটি পর্ষদ গঠন করার জন্য কিন্তু দাবি জানিয়েছে। পর্ষদ কিন্তু এটা আবেদন জানিয়েছে কোর্টের কাছে। তো এখানেও দেখো বিষয় হলো যে এক্সপার্ট কমিটি ছিল, তো তারা কিন্তু তাদের মতো করে বিষয়গুলো বলছিলেন। তবে সেক্ষেত্রে পর্ষদ হয়তো দেখছে, হয়তো অনেক বেশি পাশ করে যাচ্ছে, এটা হতে পারে এমন একটা বিষয়, সেটা পর্ষদের বিষয়। তো যাই হোক, তো পর্ষদ পর্ষদের মতো করে আবার যেন একটা তিনজনের একটা কমিটি গঠন করা যায় গণিত এবং ইংরেজির বিষয়ের জন্য, তো সেই বিষয়ে আবেদন জানিয়েছে। তো এটুকুই কিন্তু বিষয় ছিল, তাছাড়া খুব বেশি বিষয় আজকে উঠে আসেনি। তো যে বিষয়টা উঠে আসছে সেটা জানালাম। আর এই মামলার পরবর্তী যে হিয়ারিং ডেট, তো সেটা কিন্তু আবার বারো তারিখ, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি এই মামলাটা আবার শুনবেন বিচারক। তো যাই হোক, কী খবর আসছে আমি আবার পরবর্তী জানিয়ে দেবো। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন বিষয় জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।